তেরোটা বছর, তেরো বছর পর বিধানসভায় বুদ্ধদেব ভট্টাচার্য। শেষবার দু হাজার এগারো সালের জানুয়ারিতে সশরীরে বিধানসভায় গিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। বুদ্ধবাবুকে শ্রদ্ধা জানালেন রাজ্যের মন্ত্রী থেকে বিধায়করা।
পিস ওয়ার্ল্ড থেকে শেষ শ্রদ্ধার জন্য আজ বিধানসভায় নিয়ে যাওয়া হয় প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ। সকাল দশটা তিরিশ মিনিটে পিস ওয়ার্ল্ড থেকে বেরোয় বুদ্ধবাবুর লাল পতাকায় মোড়া নিথর দেহ। দেহ নিয়ে যাওয়া হয় বিধানসভায়। শেষবার দু হাজার এগারো সালের জানুয়ারিতে সশরীরে বিধানসভায় গিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তেরো বছর পর বিধানসভায় বুদ্ধবাবু, সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়।
নিথর দেহ তা এই মুহূর্তে বিধানসভাতে এসছে। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি মালা দিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও এই মুহূর্তে মালা দিচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে, সে শ্রদ্ধা জানাচ্ছেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন।
বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ সহ বিজেপির অন্যান্য বিধায়কেরাও।
বুদ্ধবাবুর বিদেহী আত্মা অমরত্ব পাক। ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য, তার সততা, নিষ্ঠা, তার সহজ সরল অতি সাধারণ জীবনযাপন আজকের দিনের রাজনীতিবিদদের কাছে একটা বড় ব্যতিক্রমী দৃষ্টান্ত বলে আমি মনে করি।
দেখুন, রাজনীতির উজ্জ্বল ব্যতিক্রম হচ্ছে বুদ্ধদা। এখন নয়, তার গোটা জীবনকে যদি আমরা পরিমাপ করে দেখি, বিশেষ করে আজকের রাজনীতিতে উনি উদাহরণ হয়ে থাকবেন ওনার সরল অনাড়ম্বর জীবনের জন্য।
বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য বিধানসভার বাইরে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। Republic Bangla.
শেষবারের মতো বিধানসভাতে, শেষবারের মতো আলিমুদ্দিন স্ট্রিটে, আলিমুদ্দিন স্ট্রিটের দলীয় কার্যালয়ে যখন নিয়ে যাওয়া হয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে, সেই সময় কাতারে কাতারে মানুষের ভিড় সেখানে, রাস্তার দুধারে মানুষের ঢল, কারোর হাতে পতাকা, কারোর হাতে রয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি। শেষবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানাতে হাজির ছিলেন হাজার হাজার মানুষ। বুদ্ধবাবুকে শ্রদ্ধা বাম নেতৃত্বের, সে শ্রদ্ধা জানাতে হাজির বিজেপি এবং তৃণমূল নেতারাও।
শেষবারের মতো বিধানসভা হয়ে আলিমুদ্দিন স্ট্রিটে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য। চোখে সেই কালো ফ্রেমের চশমা। তবে এবার লাল গোলাপে ঢাকা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরদেহ, রয়েছে রজনীগন্ধাও।
এরকম মুখ্যমন্ত্রী আর হবেন না, এই কথাটা হয়তো দলমত নির্বিশেষে তার অনুগামীরা যেরকম বলছে, তার সাথে দলমত নির্বিশেষে অনেক সাধারণ মানুষও বলছেন। আমার ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসকে বলবো একবার যে বুদ্ধবাবুর যেই মরদেহ ইতিমধ্যে আলিমুদ্দিন এনে রাখা রয়েছে, যেখানে সাধারণ কর্মী সমর্থক থেকে শুরু করে পার্টি মেম্বার যারা, যারা পলিট ব্যুরো মেম্বার, যারা সেন্ট্রাল কমিটি মেম্বার, যারা মাল্যদান করছেন, সেই দৃশ্যটা একবার তুলে ধরার জন্য এখানে লাইন দিয়ে প্রচুর মানুষ এখনো আসছেন। আলিমুদ্দিন স্ট্রিটের দরজা এখনো পুরোপুরি খুলে দেওয়া সম্ভব হয়নি।
শেষবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দেখতে লম্বা লাইন আলিমুদ্দিনের সিপিএমের রাজ্য দফতরে।
এই মুহূর্তে আলিমুদ্দিন স্ট্রিটের কাছে রয়েছেন। তরুণ প্রজন্মের স্বপ্ন ভাঙেনি এমনটা বলছে মীনাক্ষীরা। স্বাভাবিকভাবে একদিকে শাসক, অন্যদিকে বিরোধী, সব পক্ষই আজকে মিলে মিশে একাকার এবং সবার পথ আজকে আলিমুদ্দিনের দিকে। এই মুহূর্তে আলিমুদ্দিন স্ট্রিটে তুমি দেখতে পাচ্ছ আমার দুধারে এই মুহূর্তে কর্মী সমর্থকদের ভিড়।
আমজনতার পাশাপাশি বুদ্ধবাবুকে শেষ শ্রদ্ধা জানাতে তামিলনাড়ু থেকে ছুটে এসেছেন বাম প্রতিনিধি দল।
Not only for Bengal or C P M in Bengal, his demise is a great loss for the entire country, for the entire left and communist movement in India. He was such a tallest, finest communist leader who was known for his simple living.
বুদ্ধবাবুকে ঘিরে স্মৃতিচারণায় দলীয় নেতা নেত্রীরা।
বুদ্ধদার পুরো কমিটমেন্ট ছিল West Bengal জন্য। বুদ্ধদার পুরো commitment as a chief minister, ক্ষমতার জন্য বুদ্ধদার কোনো ক্রেজ ছিল না।
তিন বছর ধরে পার্টি অফিসে আসার কোনো ব্যাপার ছিল না। আগেও শরীরটা ভালো ছিল না, পার্টি অফিসে আসতো, আগে অতীত দিনের মতো নিয়মিত নয়।
ভিড় জমান বিজেপি এবং তৃণমূল নেতারাও।
বাংলাকে নিয়ে, বাংলার ছাত্র যৌবনকে নিয়ে শিল্প ভাবনাও ছিল। নানান কারণে সেগুলো তিনি করতে পারেননি, করে যেতে পারেননি, এবং সেগুলোর আজকে আজকে দাঁড়িয়ে বা পরবর্তীকালে সেগুলোর সম্পর্কে নিশ্চয়ই তার ভাবনা চিন্তার মূল্যায়ন হবে।
আমি এসেছি গায়ক বাবুল সুপ্রিয় হিসেবে, তার কারণ এই আলিমুদ্দিন স্ট্রিটে আমি আগে একবার এসেছিলাম ওনাকে অনুরোধ করতে যে আমার রবীন্দ্রসঙ্গীত অ্যালবামটি যাতে উনি রিলিজ করে দেন। তো উনি আমাকে বলেছিলেন যে হ্যাঁ, তুমি রাইটার্স বিল্ডিংয়ে আমার চেম্বারে এসো, আমি রিলিজ করে দেবো। তো ওইটা আমার কাছে একটা স্মৃতি আছে।
এক বুক স্বপ্ন ফেলে আজ চলে গেলেন তিনি। ফাঁকা পড়ে রইল পাম অ্যাভিনিউয়ের সেই দু কামরার ঘর। থরে থরে সাজানো বই পড়ে তার সেই পছন্দের বিছানায়। Republic Bangla.
শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্বেরই কিন্তু নয়, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাতে ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষেরাও। পিস ওয়ার্ল্ড বিধানসভার গেটের বাইরে, এমনকি আলিমুদ্দিনের বাইরেও ভিড় ছিল মানুষের। কারণ প্রত্যেকেরই একটাই বিশ্বাস, এই রকম নেতা হয়তো আর কেউ হবেন না।
এ লড়াই লড়তে হবে, শুধু নয়, লড়তে তো হবেই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে মানুষের ঢল ছিল পিস ওয়ার্ল্ড থেকে বিধানসভার গেটের বাইরে।
তো অনেক ইয়ে দেখেছি, কিন্তু এরকম মুখ্যমন্ত্রী আমি দেখিনি। দেশে আমি কালকেও এসে ফিরে গেছি। কালকে জনসাধারণের জন্য মনে হয় কোনো অনুমতি ছিল না, যার জন্য আমি সকাল সকাল আজকে এসে ওনাকে শেষ শ্রদ্ধা অন্তিম জানাতে এসেছি আমি।
হাওড়া থেকে এসেছি আমি, গতকালও এসেছিলাম এখানে পিস হ্যাভেনে, পিস ওয়ার্ল্ডে, তো পারমিশন ছিল না দেখা দেখা করবার, তো আজকে আবার এসেছি সমান মনোকষ্ট নিয়ে।
বিধানসভা থেকে যখন আলিমুদ্দিনের পথে বুদ্ধবাবুর শববাহী গাড়ি, তখনও রাস্তায় মানুষের ভিড়।
যবে থেকে লালটু ভট্টাচার্য বিধানসভা স্টাফ হিসাবে এই অভ্যন্তরে ঘোরাফেরা করেন, তবে থেকে বুদ্ধবাবুর খাওয়া দাওয়ার থেকে শুরু করে সমস্ত বিষয়টাই নিজের নজরে রাখতেন।
অনেক কিছু স্যান্ডউইচ দিতাম, কাজু দিতাম, কোল্ড কফি দিতাম, উনি একটাও এ করতেন, বিস্কিট ছিল তার মধ্যে, উনি এগুলো কখনোই এ করতেন না, বলতো নষ্ট করবেন না, আপনি তুলে নিন, আমি হাত লাগাইনি, আপনি তুলে নিন, আপনি আমি কফিটাই খাবো, কফিটাই রাখুন আপনি।
Black coffee.
Black coffee. এবারে কখনো কোল্ড কফিও খেত উনি।
বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাতে মানুষের ভিড় ছিল আলিমুদ্দিনেও।
ভারতবর্ষের রাজনীতির ইন্দ্রপতন।
কমরেড স্বপন ব্যানার্জি, সিপিআই এর রাজ্যের সম্পাদক।
একদমই তাই, মনে তো হয়।
সেটা অধরা থাকলো
কমরেড মনোজ ভট্টাচার্য, আরএসপির সাধারণ সম্পাদক।
এখন যারা আছেন তারা কি তার পদাঙ্ক অনুসরণ করবেন? করলে যুব সমাজ বেঁচে যাবে।
কমরেড দেবব্রত বিশ্বাস, সম্পাদক।
খুব খারাপ অবস্থা।
অপূরণীয় ক্ষতি তো বটেই, কারণ বুদ্ধদেব বাবুর কোনো তুলনা হবে না, এইরকম মুখ্যমন্ত্রীও আর হবেন না, আর একটা যুগের অবসান হয়ে গেল।
কমরেড আশিস চক্রবর্তী, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক। শুভব্রত দিয়ে দিচ্ছেন কমরেড সুভাষ রায়, আরসিপিআই।
আলিমুদ্দিনে আসেন সাংস্কৃতিক জগতের বিশিষ্টরাও।
Dada Buddhada was a huge personality, gentleman, perfect gentleman. আমাদের স্টুডিওতে টোয়েন্টি ফাইভ ইয়ার্স যখন হয়েছে, he came just on one phone call.
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর দেহ আলিমুদ্দিনের স্ট্রিট হয়ে নিয়ে যাওয়া হয় ডিওয়াইএফআই এর রাজ্য দফতরে। Republic Bangla.
ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি মতুয়া মহাসংঘের। তিন দফা আবেদন জানিয়ে মোদীকে চিঠি মতুয়া মহাসংঘের। ভারতের সীমান্তে থাকা জনগোষ্ঠীদের নিরাপত্তার আবেদন করা হয়েছে চিঠিতে।
বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু, তাদের উপর এক লাগাতার একটা অত্যাচার চলে আসছে এখন অবধি। হিন্দু মন্দিরের মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এমনকি হিন্দু মেয়েদের উপর পাশবিক অত্যাচার করে রেপ করে তাকেও হত্যা করে দেওয়া হচ্ছে। ভারতের সীমান্তে বাংলাদেশ থেকে সংখ্যালঘু মানুষ, হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। তারা ভারতে আসার জন্য নিরাপদ আশ্রয় খুঁজছে, ভারতে এসে তারা প্রাণে বাঁচতে পারে সেরকমই তারা বার্তা দিয়েছে। আমরা তো দাবি জানিয়েছি যে প্রধানমন্ত্রীকে যারা এই বর্ডারে জড়ো হয়েছে তারা অভুক্ত অবস্থায় এখন, তাদের খাবার দেওয়া হোক, তাদের নিরাপদ আশ্রয় দেওয়া হোক, যদি সম্ভব হয়, যদি রাষ্ট্র মনে করে, দেশ মনে করে তাদের বাংলাদেশে আনার জন্য আনবেন, আমরা দাবি জানিয়েছি এটা ভারত ভারতে আনা।
ছাত্র আন্দোলনের নামে বিভিন্নভাবে আমরা অত্যাচারিত হচ্ছি। বহু হিন্দু তারা পিটিয়ে মেরে ফেলে দিচ্ছে এবং ঘরে ঢুকে মায়েদের অত্যাচার হচ্ছে মায়েদের উপর। আজকে সব কিছু কেড়ে নিয়ে যাচ্ছে, ঘর ঘর বাড়ি। প্রধানমন্ত্রী যদি আমাদের নরেন্দ্র মোদী এই আন্দোলনের যদি বন্ধ না করে, আগামী দিন জন্য যদি এই বাংলাদেশ যদি এই এই অত্যাচার যদি বন্ধ না করে, তাহলে আমরা আগামী দিনে আমরা বৃহত্তমভাবে এই মতুয়ারা রাস্তায় নামবে।
বাংলাদেশে তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার বার্তাও দেওয়া হয়েছে ভারতের তরফে। তা সত্ত্বেও আতঙ্কে ভুগছেন বাংলাদেশের হিন্দুরা। তাই বারবার সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা চলছে। সীমান্তে বিএসএফ এর তরফে আরও কড়াকড়ি, জারি হলো নতুন বিধি।
শীতলকুচির খর্প নদীর ওপারে কাতারে কাতারে মানুষ, কেউ আবার নদীতেও নেমে পড়েছেন। ওপারে বাংলাদেশ আর এপারে পাঠানটুলি গ্রামের কাশিয়ার বারুনি এলাকা। এই এলাকা দিয়েই ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা ভয়ভীত বাংলাদেশিদের।
আমরা দেখলাম ওরা কাঁটাতার বেড়ার ওই দিকে আছে। আমার মোটামুটি হাজার বারো এইরকম হবে মোটা।
কত লোকজন হবে?
আমরা তো ওখানে যাইনি, একটা আন্দাজ আর কি।
কি অবস্থায় আছে?
এখন বর্তমান তো আমার ভারতে তো ভালোই আছি আমরা।
মানে সীমান্তে কি বিএসএফ আছে ওখানে?
হ্যাঁ, আমাদের বিএসএফ এখানে আছে, এখানে থানার থেকে আসছে, বিডিও নাকি।
এমন ঘটনা ঘটেছে বৃহস্পতিবারও, তবে সেটা শীতলকুচিতে নয়। প্রায় ছশো জন বাংলাদেশি ভারতে আসার চেষ্টা করে জলপাইগুড়ির দক্ষিণ বেরুবাড়ির ধরপাড়া দিয়ে। আবার উত্তর দিনাজপুরের সঙ্গে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা দিয়েও ভারতে আসার চেষ্টা করেন অনেকে। ভারতের সীমান্তে এসে ঠাঁই নিয়েছিলেন বাংলাদেশিরা। ভাইরাল হয় সেই ভিডিও। শুক্রবার আবার শীতলকুচিতেও ধরা পড়ল একই রকমের ছবি। এদিকে এরই মধ্যে মাথাভাঙা বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে জারি করা হয়েছে ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস। এক কিলোমিটার এলাকায় একসাথে চারজনের বেশি যাতায়াত করতে পারবে না। রাত নটা থেকে ভোর ছটা পর্যন্ত পণ্য পরিবহন করতে পারবে না এই এক কিলোমিটার এলাকায়। সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা পর্যন্ত সীমান্তবর্তী পাঁচশো মিটারের মধ্যে গরু বা গবাদি পশু চড়ানো যাবে না। রাত আটটা থেকে ভোর ছটা পর্যন্ত ওই এক কিলোমিটার এলাকায় কোনো দোকানপাট খোলা থাকবে না, এমনই নির্দেশ দেন মাথাভাঙা মহকুমা শাসক নবনীত মিত্তল। republic bangla.
স্ত্রীর চিকিৎসা করাতে গিয়ে হাসপাতালে দাদাগিরির অভিযোগ উঠল বিডিওর বিরুদ্ধে। কর্তব্যরত চিকিৎসককে ধরে বেধড়ক মারধরের অভিযোগ মালদার হবিবপুরের বিডিওর বিরুদ্ধে। ঘটনায় হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের চিকিৎসকের। কেন মারধর করলেন বিডিও চিকিৎসককে? প্রশ্নের মুখে ক্যামেরা বন্ধের চেষ্টা বিডিওর। দেখুন।
এবারে বিডিওর দাদাগিরির অভিযোগ, কর্তব্যরত চিকিৎসকদের ধরে বেধড়ক মারধরের অভিযোগ। হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের আক্রান্ত চিকিৎসকের।
গাড়ি থেকে নামাচ্ছেন, আমি বললাম ওনাকে ভিতরে নিয়ে আসার জন্য। উনি সঙ্গে সঙ্গে আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় মারেন, কিল মারেন। তারপরে আমি বললাম আপনি এরকম ব্যবহার করছেন কেন, ওনাকে ভিতরে না আসলে আমরা অক্সিজেনটা লাগাবো কী করে? উনি আবার রেগে আরও ফিউরিয়াস হয়ে যান এবং আবার আমাকে চড় থাপ্পড় মারেন।
মালদার হবিবপুরে বুলবুলচন্ডী আর এন রায় হাসপাতাল, এখানেই স্ত্রীকে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিলেন হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত। অভিযোগ, চিকিৎসক রোগীকে হাসপাতালের ভেতরে নিয়ে যাওয়ার জন্য বলতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি, চড়াও হন চিকিৎসকের ওপর।
ফ্যামিলি মেম্বার যারা ছিলেন, মানে বিডিও স্যারের সাথে যারা এসেছিলেন, ওনারা আর কি ওনাকে আটকানোর চেষ্টা করছিলেন। তো যাই হোক, আটকালো সেই সময়। তারপরে এবারে স্যার তো একটু খারাপ লাগলো, স্যার বললেন যে আপনি এরকম ব্যবহার করছেন কেন? এই কথাটা বলাতে আবার দ্বিতীয়বার উনি তেড়ে মারতে আসলেন এবং মারলেন। আমরা প্রচণ্ড আতঙ্কে আছি।
কেন চিকিৎসকের ওপর চড়াও হয়েছিলেন বিডিও? প্রশ্নে সাংবাদিকের ক্যামেরা বন্ধ করার চেষ্টা করেন তিনি।
বুঝতে পারছেন না? বন্ধ করুন ওটা। বন্ধ করুন, কোনো কিছু চলবে না এখানে। আমি এগুলো কিছু করতে আসিনি।
না না, ওটা বলছি না, ঘটনাটা বলবেন তো?
বন্ধ করুন। কিছু যে বলবোই না, আমাকে কিছু বলার অধিকার নেই।
মোবাইল।
না না বলতে পারেন আপনার সাহেব, মোবাইলে হাত দিতে পারেন না।
ঘটনার নিন্দা করেছেন ব্লক মেডিকেল আধিকারিক। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন।
কোনোভাবেই তাদের ওপর অ্যাসল্টেড হবে সেটা আমরা কখনো মেনে নেব না, বুঝলেন তো? তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার হসপিটালে আমার মেডিকেল অফিসারের ওপর যদি কোনো রকমভাবে টর্চার হয় বা যে কোনো রকমভাবে হেনস্থা হয় উনি, তাহলে সেটার ব্যবস্থা সঠিক ব্যবস্থা হওয়া উচিত। কারণ ওনারা এখানে চব্বিশ ঘন্টা হচ্ছে পরিষেবা দিচ্ছেন।
এখন দেখার এই জল কোন দিকে গড়ায়। মালদা থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আর তার শেষ যাত্রায় কাতারে কাতারে মানুষ, আর শুধুমাত্র যে রাজনৈতিক ব্যক্তিত্বরাই হাজির ছিলেন তা নয়, সাধারণ মানুষেরাও তাদের প্রিয় নেতাকে শেষ দেখা দেখার জন্য ভিড় জমিয়েছিলেন। এই মুহূর্তে রাজপথ যেন জনজোয়ারে পরিণত হয়েছে। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে এনআরএসে পৌঁছে যাবে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কার সঙ্গে। প্রিয়াঙ্কা, আজকে যেন জনজোয়ার রাস্তাতে, রাজপথে জনজোয়ার, কি ছবি এই মুহূর্তের, আর কতক্ষণ সময় লাগবে এনআরএসে পৌঁছতে?
একেবারে দেখো, আর মাত্র হয়তো সময়ের অপেক্ষা এটা বলা যেতে পারে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তাকে নিয়ে আসা হচ্ছে এনআরএস হসপিটালে। এনআরএস হসপিটাল কমপ্লেক্সে ইতিমধ্যেই যেখানে অর্থাৎ অ্যানাটমি বিভাগ, যেখানে দেহ দান করা হবে, সেখানে এসে পৌঁছেছেন পলিট ব্যুরো সদস্যরা, এসে পৌঁছেছেন বৃন্দা কারাট, এসে পৌঁছেছেন বিমান বসু, প্রকাশ কারাট সহ এম এ বেবি, মানিক সরকার সহ যারা পলিট ব্যুরো সদস্য রয়েছেন তারা ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। তারা ভেতরে গেছেন, বেশ কিছু ফর্মালিটিস অর্থাৎ যে আইনি যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো দেখে দেখে নেওয়ার জন্যই তারা ইতিমধ্যে গিয়ে পৌঁছেছেন অ্যানাটমি বিভাগের ভেতরে। এবং খানিকক্ষণের মধ্যেই প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার দেহ এখানে এসে উপস্থিত হবে। তার দেহ দান করা রয়েছে এবং যেরকমটা জানানো হয়েছিল গতকালই দলের তরফ থেকে, সিপিআইএম এর তরফ থেকে যে যে কর্মসূচি জানানো হয়েছিল সেই কর্মসূচি মতোই আজকে সারাটা দিন বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। প্রথমে বিধানসভায় শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। গান স্যালিউটের যে বিষয়টি পার্টির প্রথম থেকে আপত্তি ছিল এবং পরবর্তীকালে পরিবারেরও আপত্তি থাকার কারণে গান স্যালিউট দেওয়া হয়নি এবং কোনোভাবে সেটা সম্ভব হয়নি। পরবর্তীকালে বিধানসভা থেকে দেহ আসে আলিমুদ্দিনে, অর্থাৎ পার্টির রাজ্য সদর দপ্তরে, এবং রাজ্য সদর দপ্তরে অগণিত অগণিত কর্মী সমর্থকরা শ্রদ্ধা জানায়, শ্রদ্ধা জানায় নেতৃত্ব, যারা কর্মী সমর্থক রয়েছে তারা।
প্রিয়াঙ্কা, একদমই বোঝা যাচ্ছে যে যে সমস্ত নিয়ম রয়েছে সেই সমস্ত নিয়ম এই মুহূর্তে পালন করা হচ্ছে। আমরা আবারও তোমার কাছে আসব, তবে এই মুহূর্তে আমাদের আরেক প্রতিনিধি অর্ণব রয়েছে।
শুধুমাত্র তাই নয়,
অর্ণব, বলাই বাহুল্য যে আজকে সকলের মন ভারাক্রান্ত, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ?
যত দূর চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। প্রিয় নেতা, তার কথা হয়তো আর শোনা যাবে না, তার ভাষণও হয়তো আর শোনা যাবে না, তবে তাকে শেষ দেখার সুযোগটুকু কেউ ছাড়তে চাইছেন না। রাস্তার দুধারে মানুষের ঢল, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে কথা মতো তার দেহ দান করা হবে এনআরএসে। সেই প্রস্তুতিও প্রায় শেষের পথে। সমস্ত নিয়মকানুন চলছে এই মুহূর্তে। যে সমস্ত প্রক্রিয়া করতে হয় দেহ দান করতে গেলে সেই সমস্ত প্রক্রিয়া চলছে। সব মিলিয়ে বলা যেতে পারে শেষ যাত্রায় মানুষের ঢল।
ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে। পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।